রিয়ানা, কেটি পেরি, দুয়া লিপা, শাকিরা, পিটবুলের মতো তারকাদের দিয়ে যেন সিনেমার ট্রেলার দেখিয়েছিলেন আম্বানি পরিবার। এবার পপ STAR জাস্টিন বিবারকে দিয়ে আসল পর্দা উঠবে। রাধিকা অনন্তের বিয়েতে গান গাইতে গর্ভবতী স্ত্রীকে রেখে এসেছেন এই গায়ক। শুধু তাই নয়, শুধুমাত্র এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হওয়া এবং গান গাওয়ার জন্য তিনি নিচ্ছেন ১১৭ কোটি টাকা, যা দিয়ে কিনা একটি বাংলো বাড়ি কিনে ফেলা সম্ভব। পুরো বিশ্বকে আচমকা যেন নাড়িয়ে দিয়েছেন ধনকুবের মুকেশ আম্বানি। তার ছোট ছেলে অনন্ত আম্বানির প্রণয়কে বলা হচ্ছে বিয়ের মতো বিয়ে। কেননা প্রায় এক বছর ধরে পাক বিবাহ অনুষ্ঠান চলছে রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানির। কখনো গুজরাটের জামনগরে তো কখনো ইতালিতে। আর ইতিমধ্যেই বোম্বাইতে শুরু হয়েছে অনন্ত আম্বানি ও রাধিকার বিয়ের শেষ পর্যায়ের অনুষ্ঠান। ভারতীয় নিউজ পোর্টাল হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী সব ঠিক থাকলে আগামী ১২ থেকে ১৪ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে বিয়ের মূল আনুষ্ঠানিকতা। এর আগে জানা গিয়েছিল বিয়েতে গাইবেন অ্যাডেলে, ড্রেক, লানা দেলের মতো তারকারা। তবে তাদের আগেই ৪ জুলাই বোম্বাইতে পৌঁছেছেন বিশ্ব সঙ্গীতের আরেক জনপ্রিয় তারকা জাস্টিন বিবার। জানা গেছে বিবার সহ আর সঙ্গীত তারকারা এখানে পারফর্ম করবেন। পর্তুগিজ সংবাদ মাধ্যম লিও ডিয়াস জানিয়েছে, অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করার জন্য ১০ মিলিয়ন মার্কিন ডলার পারিশ্রমিক নিচ্ছেন জাস্টিন বিবার, যা বাংলাদেশি মুদ্রায় ১১৭ কোটি টাকার বেশি। এর আগে ইতালিতে আয়োজিত পাক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন শাকিরা, তিনিও মোটা অর্থ গুনে নিয়েছিলেন। এই ধরনের আয়োজন গাইতে ১০ থেকে ১৫ কোটি রুপি নিলেও আম্বানি পুত্রের বিয়েতে নিয়েছিলেন ৭৫ কোটি রুপি। মার্চে তাদের জামনগরে অনুষ্ঠিত গ্র্যান্ড প্রি ওয়েডিং সেলিব্রেশনে পারফর্ম করেছিলেন রিয়ান্না, দিলজিৎ দোসাঞ্জ, শাহরুখ খান, সালমান খান, আমির খান ও অক্ষয় কুমাররা। আর এবার বোম্বাইতে অনন্ত রাধিকার সঙ্গীতের মঞ্চ কাঁপাবেন জনপ্রিয় এই পপ তারকা। গত ২৯শে জুন আম্বানির বোম্বাইয়ের বাসভবনে পূজার মধ্য দিয়ে অনন্ত ও রাধিকার বিয়ের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল। এরপরই ৩ জুলাই গুজরাটিদের অনুষ্ঠান মামেরু পালন করেন তারা। আনন্দবাজার জানায়, এদিন আম্বানিদের প্রাসাদোপম বাড়ি আটলান্টিয়াতে অনুষ্ঠিত হয়েছিল গুজরাটি পরিবারের এই পাক বিবাহ অনুষ্ঠান। গুজরাটিদের নিয়ম অনুসারে বিয়ের কয়েকদিন আগেই তাদের তরফে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। বর কনেকে যায় এই অনুষ্ঠান উপলক্ষে বিয়ের আগে হবু দম্পতির হাতে যে উপহার তুলে দেওয়া হয় তাকে মামেরু বলা হয়। অনুষ্ঠান রাধিকার মুসালু অনুষ্ঠান উপলক্ষে নীতা আম্বানির মা পূর্ণিমা দালাল ও তার বোন মমতা দালাল অ্যান্টেলিয়ায় এসেছিলেন অনন্ত রাধিকাকে আশীর্বাদ করার জন্য। তবে এদিন শুধু আশীর্বাদই নয়, এদিন অনন্ত রাধিকার জন্য তারা দারুণ সব উপহারও এনেছিলেন। গুজরাটিদের মধ্যে এই অনুষ্ঠানের আলাদা ক্রেজ রয়েছে। ওই দিন এই মামেরু অনুষ্ঠান উপলক্ষে গোটা অ্যান্টেলিয়া সাজিয়েছে তোলা হয়েছিল একেবারে নববধূর সাজে। ফুলেল সাজে আর আলোর রোশানিয়ে জ্বলজ্বল করেছিল অ্যান্টেলিয়া। বিয়ের আগে এদিন বউয়ের বেশে সেজেছিলেন রাধিকা। এদিন তার পরনে ছিল মানিশ মালহোত্রর নকশা করা গোলাপি রঙের লেহেঙ্গা, আর অনন্তের পরনে ছিল কমলা রঙের পাঞ্জাবি আর জহর কোট। বিবাহ পূর্ববর্তী দুটি পার্টির আয়োজন করেছিলেন অনন্ত রাধিকা। প্রথম অনুষ্ঠানটি গত ১ থেকে ৩ মার্চ ছিল ভারতের গুজরাটের জামনগরে। সেখানে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, শিল্প, রাজনীতি, ক্রীড়া, বিনোদন সহ নানা অঙ্গনের খ্যাতনামা ১,০০০ অতিথি যোগ দিয়েছিলেন। আর গত ২৯শে মে বিলাসবহুল ক্রুজে চড়ে পাক বিবাহের দ্বিতীয় অনুষ্ঠান উপভোগ করেন অনন্ত রাধিকা। জাহাজটি ইতালি থেকে ছেড়ে ১ জুন ফ্রান্সে যায়। এদিকে ছেলের বিয়ে উপলক্ষে একটি গণ পরিবেশের আয়োজন করেছিল আম্বানি দম্পতি। এতে ৫০টিরও বেশি বিয়ে সম্পন্ন হয়েছে। এতে উপস্থিত হয়েছিলেন ৮০০ জন। সব মিলিয়ে সর্বশেষ সন্তানের বিশেষ দিনের আয়োজনে কোনো ধরনের কমতি রাখছেন না এশিয়ার অন্যতম ধনকুবের মুকেশ আম্বানি। বলা হচ্ছে, অনন্ত রাধিকার বিয়ের বাজেট খুব শীঘ্রই ব্রিটেনের রাজ পরিবারের বিয়েগুলোকে ছাড়িয়ে যাবে।